নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব সুন্দর একটি রসফুরুলির রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে আর আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রস ফুরুলিটি রেডি করি।
আজকে আমি আপনাদের করে দেখাবো রস ফুরুলি। তার জন্যে এখানে আমি দুশো গ্রাম মতন বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা সারা রাতই ভিজিয়ে রাখতে হবে, তাহলে এটা সুবিধে হবে। সারা রাত ভিজিয়ে রেখে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে এইভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এই ডালটাকে একটা মিক্সিং বলে নিয়ে নেব। ডালটা সবটা একসঙ্গে নিলে হবে না, আমি হাফ হাফ করে দু খেপে ডালটাকে বেটে নেব। প্রথমে আমি হাফ ডাল নেব, নিয়ে ওর মধ্যে আমি একদম সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। বেশি জল দিলে হবে না, কারণ ডালটা পাতলা হয়ে গেলে হবে না। এইভাবে একদম মিহি করে ডালটাকে বেটে নিতে হবে। এইভাবে ডালটা বেটে নিয়ে আমি একটা বড় জায়গার মধ্যে ডালটাকে ঢেলে নেব। এইভাবে একদম শক্ত শক্ত যত করতে পারবেন তত এটা বেশি সুবিধে হবে। ওই একইভাবে আবারও আমি যে হাফ ডালটা আছে সেইটা মিক্সিতে দিয়ে একদম মিহি করে বেটে নেব। একদম অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে এটা মিহি করে একদম বেটে, এইভাবে মিহি করে আমি একদম বেটে আবারও আমি ওই জায়গাটার মধ্যে এক ঢেলে দেবো। এইভাবে সব ডালটা আমি একদম নিয়ে নেব। নিয়ে ওই বাটিটার মধ্যে এরপর আমি দিয়ে দেবো এই ছোটো চামচের দেড় চামচ মতন চিনি। আপনারা আপনারা যেরকম নোনতা খাবেন সেই হিসাবে দিতে পারেন। আর দিতে হবে খানিকটা বেকিং পাউডার। দিয়ে ভালো করে এটাকে ফেনিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একদম হালকা হয়ে যায়। মিনিমাম দশ পনেরো মিনিট এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে আমি এখানে প্রায় দশ পনেরো মিনিট মতন ফেটিয়ে নিয়েছি। এরপর হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে এই ছোট মগের দেড় মগ মতন জল নিয়েছি আর এরম এক বাটি চিনি নিয়েছি। নিয়ে এটা আমি ভালো করে ফুটিয়ে রস তৈরি করে নেব।
এইভাবে চিনিটা ফুটে গেলে এটাকে আমি খুলে দেবো। দিয়ে জলটা খানিকটা আমাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, এতটা জল আমার লাগবে না। এটাকে ফুটিয়ে ভালো করে রস তৈরি করে নেব। ভালো করে এটা রসটা তৈরি হয়ে গেলে এটাকে নাবিয়ে আমাকে ঠান্ডা করতে দিতে হবে। এটা আমি ঠান্ডা করতে রসটা ঠান্ডা করতে দিয়ে এরপর আমি গ্যাসের মধ্যে একটু কড়াইয়েতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে গরম করে কড়ার চারিপাশে মাখিয়ে নিতে হবে। এরপর ফেটিয়ে রাখা ডালটা দিয়ে এরম ছোট ছোট ফুরুলির আকারে আমাকে করে নিতে হবে। বিউলির ডালটা দিয়ে এইভাবে ছোট ছোট ফুরুলি করে নিয়ে এক দিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দিতে হবে। আর ডালটা যত ভালো করে ফেটাবেন তাহলে ভেতরটা এরম হালকা হয়ে যাবে আর এই ফুরুলিগুলো তত সুন্দর খেতে হবে। ফুরুলিগুলো খুব ভালো করে লাল লাল করে দুদিকটা ভাজা করে নিতে হবে, ভেতরে যেন কোনো রকম কাঁচা না থাকে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে যেই সুন্দর লাল লাল হয়ে যাবে তখন আমি ফুরুলিগুলো তুলে নেব। ওই ঠিক একইভাবে আবারও আমি বাটা বিউলির ডালটা দিয়ে এরম ছোট ছোট ফুরুলির আকারে তৈরি করে নেব। দিয়ে দুদিকটা আবার লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আবারও আমি ফুরুলিগুলো তুলে নেব। ফুরুলিগুলো তুলে নিয়ে মিনিমাম এটা দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা করতে দিতে হবে। ফুরুলিগুলো ঠান্ডা করে নিতে হবে এবং চিনির রসটাও একদম ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি চিনির রস করেছি, আপনারা চাইলে এখানে গুড়ের রসও করতে পারেন। শীতকালে গুড়ের রসটা দিয়েও ভালো লাগবে। আমি চিনি দিয়েই করেছি। চিনির রস করে নিয়ে এবার চিনির রসটা আর বড়াটা একদম ঠান্ডা হয়ে গেলে এবার আমি এই ফুরুলিগুলোকে সব রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা হাতার সাহায্যে এই ফুরুলিগুলোকে রসের মধ্যে এইভাবে ডুবিয়ে দিতে হবে। আর এটা রসটা একটু বেশিই রাখতে হবে, নাহলে ফুরুলিতে টেনে নেবে। তাহলেই রেডি হয়ে যাবে আমার রস ফুরুলি।